হ্যাঁ, এটা কিনছি ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে।
ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে। এখন কি খাওয়াইতেছেন বর্তমানে?
এটাকে আমি মিশ্রণ একটা খাবার খাওয়াইতেছি। আমাদের চেষ্টা থাকতে হবে অল্প দিনে, মানে যখন পালবো গরুটার গ্রোথ ভালো হবে, ওটার চাহিদা থাকতেই যাতে আমরা বিক্রি করি। আপনি একটা গরুকে যতই খিলেন, আমরা যতই খাওয়াই, এই একটা গরুতে কিন্তু এক কেজি করে মাংস দিনে লাগা সম্ভব না।
না,
যেমন এক কেজি মাংস এখন ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এখন আপনি যদি একটা গরুরে খাওয়ানি ছয় সাতশো টাকা দিনে, তাহলে তো আর লাভ হবে না।
না,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথমে আপনার নামটা বলবেন,
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এই এলাকার নামটা কি?
এটা হলো নীলফামারী জেলার ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন।
তো আপনার অনেকদিন পর আপনার খামারে আসলাম, তো আপনার খামারটা কিভাবে বর্তমানে পরিচালনা করতেছেন, এত সুন্দরভাবে মোটা তাজা করতেছেন, সেই তথ্যগুলো জানার জন্য। তো আপনি প্রথমে ওই ওই তথ্য জানি, এটার তথ্য জানি, এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন?
হ্যাঁ
ওই গরুটা, লাল গরুটা
হ্যাঁ, এটা কিনছি ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে।
ছাপ্পান্ন হাজার টাকা দিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয়দিন হয় কিনছেন?
এটা পাঁচ তারিখে কিনে নিয়ে আসছি, আজকে হলো তেরো তারিখ, আহ সাত দিন আট দিন হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা, আট দিন হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি এখন কি খাওয়াইতেছেন বর্তমানে?
এটাকে আমি মিশ্রণ একটা খাবার খাওয়াইতেছি। আহ মিশ্রণ খাবার যেটা আমি নিয়মিত এই গরুরে খিলাই, সেই খাবারই খাওয়াইতেছি।
আচ্ছা, ওইটা দিয়ে আপনি মোটা তাজা করবেন, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ ওইটা দিয়ে আল্লাহর রহমতে মোটা তাজা করতেছি।
আচ্ছা, ওইটার তথ্য গেল, আমরা এখন এটার তথ্য নিব। সামনে সুন্দর একটি গরু দেখতেছি, আহ এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন, কতদিন আগে কিনছেন?
হুম, এটা কিনছিলাম হলো আহ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চার মাস হয় কিনছি।
মাত্র চার মাস আগে কিনছেন পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, সাড়ে তিন চার মাস হয়েছে। এটা বেশি দিন পালবো না, আর হয়তো মাস দুয়েক পালতে পারি। শবে বরাতে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
এটা বয়সটা কিরকম এখন?
দাঁতছে, দাঁত ভাঙছে আর কি।
এক দাঁত ভাঙছে কে বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত ভাঙছে।
দেখতে পাচ্ছি আপনার খামারে সুন্দর একটি ছোট গরু রয়েছে। এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন, কতদিন আগে?
এটা তো কিনছি হলো এই পাঁচ তারিখে, ওই দুইটা গরু একসাথে কিনে নিয়ে আসছিলাম। এটা আবার বিক্রি করে দিছি। এটা ইয়ার্কির ছলে কিনছিলাম, আবার গতকাল বিক্রি করে দিছি।
আচ্ছা, এটা কত টাকা দিয়ে?
গতকাল আমি আরেকটা গরু কিনছি তো, এই কারণে এটা বিক্রি করে দিছি।
আচ্ছা, এটা কত টাকা দিয়ে কিনছেন?
এটা পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম, আঠাশ হাজার টাকা বিক্রি করছি।
এখন আঠাশ হাজার টাকা বিক্রি দিচ্ছেন।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে তিন হাজার টাকা ইনশাল্লাহ আল্লাহর রহমতে লাভ হয়েছে। তা আঠাশ হাজার টাকা কালকে বিক্রি করছি। ওই যাদের কাছ থেকে গরু কিনে নিয়ে আসছি তাদের কাছেই বিক্রি করে দিছি। এই নতুন একটা গরু যাদের কাছ থেকে কিনে নিয়ে আসছি, ওই তাদের আইনা দেখাইলাম যে এই গরুটা আমি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন বললো যে তাহলে আমরাই কিনে নেই। পরে আঠাইশ হাজার টাকা দিয়ে এটা কিনেছি।
এই গরুটা নিবে কবে? নিবে কি আগামীকাল নিয়ে যাবে।
হ্যাঁ, আগামীকাল নিয়ে যাবে। আগামীকাল বৃহস্পতিবার আমাদের এইদিকে হাট, ডাঙ্গার হাট। তা বলছে যে দুইটা দিন আমাকে পালতে বলছে। হ্যাঁ, আমি সর্বোচ্চ ছয় মাস গরু পালি, ছয় মাসের বেশি পালি না। যেমন এই গরুটা চার মাস হয়েছে, এই গরুটা এখন মনে হয় তিন মাস হয়েছে ই করার, মানে তিন মাসে পড়ছে এখন আর কি।
গরুটা।
এই গরুটা না?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই আর একটা তথ্য যে অনেকেই কিন্তু খামার করে লসে পড়তেছে, লজ্জায় অনেকেই বলে যে গরু পালন করে লস খাইতেছি।
হ্যাঁ,
কেন? এই বিষয়টা আপনার কাছ থেকে যদি আমরা জানতে পারতাম দর্শক।
লস এই কারণে খাওয়া হয়, যেমন একটা গরু অল্প দিনে যদি আমরা মোটা তাজা করতে পারি, অল্প দিনে সেল দিতে পারি, তাহলে কিন্তু লস আমাদের হবে না। এখন আমরা গরু কিনি, কিনে এক বছর পালি, এখন এক বছরে যদি গরু খায়, সে খাওয়ার দামও ওঠে না, অনেক সময় দেখা গেছে লসে তো পড়বেই। আমাদের চেষ্টা থাকতে হবে অল্প দিনে, মানে যখন পালবো গরুটার গ্রোথ ভালো হবে, ওইটার চাহিদা থাকতেই যাতে আমরা বিক্রি করি।
জি।
এমন সময় হয় যে গরুর দাম অনেক সময় গরু প্রতি আট দশ হাজার কমে যায়, তখন কিন্তু খামারিরা ওই যে নিজের ভুলের কারণে লস খায়। আমরা যারা ছোট ছোট খামারি আছি নিজের ভুলের কারণে লস খাই।
আর আরো বিষয় আছে যেটা, যে খাদ্যর মধ্যে খাদ্যর মধ্যেও কিন্তু মানুষে লস খায়।
হ্যাঁ, অনেকে আমরা হাউস করে খামার দেই, খামার দিয়ে গরু তুলি, তোলার পরে নিজের বিবেক না খাটাইয়া অন্যজনের বুদ্ধি নিয়ে দেখা গেছে ফিট খিলাই, ভুসি খিলাই, খোল খিলাই, জিঙ্ক, লিভার টনিক, এগুলো তো ভাই টাকা ছাড়া দেয় না।
জি
হ্যাঁ, প্রচুর দাম বর্তমানে, দ্রব্যমূল্যের অনেক দাম। এখন আপনি একটা গরুকে যতই খিলেন, আমরা যতই খাওয়াই, এই একটা গরুতে কিন্তু এক কেজি করে মাংস দিনে লাগা সম্ভব না।
না,
যেমন এক কেজি মাংস এখন ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা
এখন আপনি যদি একটা গরুরে খাওয়ানি ছয় সাতশো টাকা দিনে, তাহলে তো আর লাভ হবে না।
না, লাভ
যতই খিলেন, ওটা যদি পাঁচ বছরও পালেন, ওই গরুতে কিন্তু লাভ আসবে না, ওটা লস হবে। আমাদের চেষ্টা করতে হবে গরুর খাবারটা একশো টাকার ভিতরে থাকতে হবে দিনে।
জি।
এই জায়গায় নিজের পরিশ্রম আছে, দেখা গেছে খড় ঘাস আছে, সব মিলিয়ে যাতে একশো থেকে একশো বিশ টাকার মধ্যে আহ খাবারটা থাকে, তাহলে গরুর গ্রোথ ভালো হবে, এমনকি আমরা লাভবান হতে পারবো।
তো ভাই আপনার তো একশো বিশ টাকার মতো খরচ হয় না মনে হচ্ছে একটা গরু প্রতি, হয় কি?
হ্যাঁ, ঘাস আছে, খড় আছে, আমার আহ শুকনা খড় নাই এখন, কারিয়া যেটা হলো ধানের আটি কিনে খিলাই, হ্যাঁ কিনে আনতে হয়, বিদায় হয় আমার।
কিনে আনতে হয়। এখন একশো বিশ টাকার মতো খরচ হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, মিথ্যা বলা যাবে না যে হ্যাঁ এই এই খরচটা আমার হবে না কয়েকদিন গেলেই। ধান এখন পাকছে, ধান কাটবো, নিজের ধান কাটবো, খড় যখন থাকবে তখন আবার খরচটা ওই যে যেটা আমি হ্যাঁ কমে আসবে।
কমে আসবে।
তথ্য আমাদেরকে দেন। এটা আপনি কত টাকাতে কিনছেন, কবে কিনছেন?
এটা কিনছি তিন মাস, আপনারা যখন প্রথম ভিডিও করেন তখন হয়তো দুই মাস পনেরো দিন ছিল, এখন আহ মাসখানেক তো হয়েছে মনে হয় আসছেন না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো হয়েছেই।
হ্যাঁ, মাসখানেক হয়েছে, টোটালে তিন মাস আট দশ দিন মনে হয় হয়েছে এই গরুটা। এটা নিছিলাম উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে এই গরুটা, ঠিক আছে? তো হ্যাঁ হ্যাঁ, সর্বসাকল্যে খরচ পড়ছে আহ আটচল্লিশ হাজার টাকা কয়শো কিনা ছিল, গাড়ি ভাড়া টাড়া দিয়ে উনপঞ্চাশ হাজার টাকা পড়ছে।
উনপঞ্চাশ হাজার টাকা কেনা হয়েছে,
এই গরুটার বয়স কতদিন, বয়স কিরকম এবং এই গরুটার জাতটা কি?
এটা জাত সম্ভবত ক্রস হবে।
দেশাল ক্রস হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশাল ক্রস হবে। এটারও দাঁত দুইটা ভাঙছে, দুইটা ভাঙছে। এটাও এটা শবে বরাতের মধ্যে ইনশাল্লাহ ছাড়ার চিন্তা ভাবনা আছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে শবে বরাতে ছেড়ে দেবো। এই দুইটা গরু একসাথে ছাড়বো। আর ওই যে নতুন যেটা কিনছি আজকে, যেটা আপনারা দেখলেন, ওই যে ছাপ্পান্ন হাজার টাকার, ওটা ঈদের মধ্যে রোজার ঈদে ছাড়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে নতুন একটি সদস্য দেখতেছি, এইটা আপনি কত টাকা দিয়ে কিনছেন?
হ্যাঁ, এটা দামটা একটু বেশি হয়ে গেছে, তবুও মানে গরুটা আমার পছন্দ হয়েছে, পাঁচ হাজার বেশি দিয়েও নিছি, মানে সিনা টিনা ভালো আছে তো।
আচ্ছা আচ্ছা, কত টাকা দিয়ে নিছেন?
এটার দাম পড়ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, খরচ পাতিয়ে এই গরুটা মানে আমার পছন্দ হয়েছে আর কি। হ্যাঁ, ষাঁড় গরু, ষাঁড় গরু।
ষাঁড় গরু পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তবে এটাও আমি তো গরু বেশি দিন মূলত পালি না, ওই দুই তিন মাস এই ছেড়ে দিব ইনশাল্লাহ।
তা ভাই আপনি হাটে যে কোন লক্ষণ দেখে গরুগুলো কিনেন?
হ্যাঁ, গরু হাত পা মোটা হইতে হবে। এই যে দেখেন এই গরুটা যেমন মানে টাকা বেশি নেক কিন্তু অল্প দিনে গরুটা উঠে যাবে। দেখেন সিনাটা দেখেন, এই হ্যাঁ মোটা আছে, এই যে গরুর গ্রোথ দেখেন।
সিনা মোটা ছিল। হ্যাঁ,
এই সামনে চাপা গরু দয়া করে কেউ কিনবেন না, তাহলে লস খাবেন। ওই যে আপনারা প্রায়ই আমাকে প্রশ্ন করেন যে খামারিরা লস খায়, কেন লস খায়, এর কিন্তু কারণ আছে। সামনে যে গরু চাপা, হ্যাঁ সিনা চাপা গরু আপনারা ভুলেও নেবেন না, যে কোনো খামারি ভাই আছেন।
সামনে চাপা চলবে না।
তারপর সিনাটা লম্বা নেবেন। এই যে দেখেন, এই যে নিচের দিকে যেমন ঝুলে পড়ছে, এই যে এই যে দেখেন নিচের দিকে সিনাটা, এই যে দেখেন, এই যে যে মোটা, এই যে এই জায়গা, এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় চিকন অনেকগুলার হয়, ওই গরুগুলা ভুলেও নিবেন না আপনারা।
হ্যাঁ, সিনাটা মোটা আছে কিনা এটা দেখতে হবে, তাই না?
ওটা নিলে কিন্তু লসে পড়বেন, কারণ ওই সিনাটা ক্লিয়ার করতে করতে আপনার ছয় মাস চলে যাবে, তাহলে তো গরুতে লাভ করতে পারবেন না আপনারা ভাই।
কি বকনা?
হ্যাঁ, এটা বকনা বাছুর।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা তো আপনার কিনা না, বাড়ির না?
না না না, এটা কিনা না, আমি হ্যাঁ এই যে এই এই বকনা বাছুরটা হলো এই গাভীর।
আচ্ছা, এই পাশে গাভী, ওই গাভীর না?
এই গাভীটা আমি সত্তর হাজার টাকা কিনে নিয়েছিলাম। এটা মূলত অনেকে বিশ্বাস করতে চান না যে এই গরুটা আমি সত্তর হাজার টাকা কিনছি। এটা যখন লাম্পি রোগ আসলো আমাদের এলাকায়, ওই তখন আমার চাচার গরু বিক্রি করছে আটষট্টি হাজার টাকা দাম করছিল হলো পাইকারি, দিয়েও দিছিল। তখন ওই পাইকারদের কাছ থেকে বলে যে আমি দুই হাজার টাকা লাভ দিতেছি, সত্তর হাজার টাকা দেই। তখন এটা দেড় মাসের প্রেগনেন্ট ছিল এই গরুটা।
ওই অবস্থায় আমি পাইকারের কাছ থেকে সত্তর হাজার টাকা দিয়ে নিছি। তাই এটারই বাছুর হলো ওই যে ওইটা। এখন আবার বীজ দিছি, ইনশাল্লাহ দেখা যাক কি কি হয়, আল্লাহ কি করে। না, বীজ দিছি পাঁচ সাত দিন হয়েছে বীজ দিছি।
আচ্ছা আচ্ছা, যখন এখন এখানে একটা প্রশ্ন রয়েছে, যেমন আপনার যে আঠারো টাকার খাদ্যটা রয়েছে, ওই খাদ্যটা কি গাভীকে খাওয়ানো যায়?
হ্যাঁ হ্যাঁ, গাভীকে খাওয়ালে ইনশাল্লাহ দুধ বেশি হবে। কারণ এটা হলো আমরা যেটা ভুসি খিলাই, মূলত দুধ বাড়ার জন্য কিন্তু ভুসি খিলাই, এটাও কিন্তু মিক্সার ভুসি। এটা আপনার ভুসি হলো শুধু গমের, ভুসিটা হলো শুধু গমের একটা উপাদানে তৈরি, আর এটা হলো পাঁচটা উপাদানে তৈরি এই ভুসিটা।
হুম হুম হুম।
অবশ্যই ইনশাল্লাহ দুধ বাড়বে, খামারিরা ভাইরা খিলাইতে পারেন। বেশি নেওয়ার দরকার নাই, আপনারা একশো কেজি করে নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন।
তাই আপনি যে অল্প টাকায় খাদ্য খামারটা সুন্দরভাবে পরিচালনা করতেছেন এবং সুন্দর লাভ করতেছেন, লস খাইতেছেন না, আঠারো টাকার খাদ্যটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো নাকি?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে দিতে পারবো। কিন্তু অনেকে আমাকে ফোন করেন যে ভাই এক টন দেন, অনেকে কয় ভাই পাঁচ টন পাঠান। দয়া করে এই ধরনের ফোন করবেন না, আমি এইভাবে মাল দিতে পারবো না। আমাকে যেটা দেয় না আপনাকে ওই মিথ্যা আশ্বাস আমি দিব না, এটা দিতে পারবো না।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি আমাদের দিতেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি যেভাবে খাদ্য খামারটা পরিচালনা করতেছেন আঠারো টাকার খাদ্য, সেই খাদ্য দিতে পারবেন
হ্যাঁ, দিতে পারবো। কেউ অনেকে পরামর্শ জানতে চায় যে খামার করে লস খাইতেছি, একটু পরামর্শ দেন। ইনশাল্লাহ আমি আমার ভাই হিসেবে যাতে লস না খায় আমি দিব, পরামর্শও দিব, এমনকি কেউ খাদ্য নিতে চাইলেও খাদ্য দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।